আজকে চলে এসেছি হিরো শোরুমে, একটা গাড়ি নেব। গাড়ি নেওয়ার জন্য হচ্ছে তোমার আমাদের কথাবার্তা ভেতরে চলছে। তো এবার তোমাদেরকে আমি আমাদের গাড়িটা বাছা হয়ে গেলে দেখাচ্ছি। তো আরও সব গাড়ি রয়েছে দেখতে পাচ্ছ, সুপার স্প্লেন্ডার গাড়িগুলো রয়েছে, সব glammer রয়েছে এবং আরও সব গাড়ি রয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এইখানে রয়েছে করিশ্মা, ভেতরে যে দেখাবো, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বন্ধুরা।
তো বন্ধুরা, আজকে আমি চলে গিয়েছিলাম কলোড়ার শ্রীকৃষ্ণ হিরো অটোমোবাইল সেন্টার। তো সেখানে আমি হিরোর বাইকগুলো চুজ করছিলাম। আর এই যে দেখো এই বাইকটা, এই সুপার বাইকটা কেমন লাগবে বন্ধুরা? তো তোমাদের যাদের দরকার তারা কিন্তু অবশ্যই এসো। আর দেখো শোরুমের ভেতরে আরও অসংখ্য গাড়ি রয়েছে বন্ধুরা। হিরোর যে নতুন মডেল গাড়িগুলো বেরিয়েছে সেই সব গাড়িগুলো এখানে রয়েছে, তোমরা পেয়ে যাবে। তাই সবাই কিন্তু এখান থেকে গাড়ি কিনো, অনুরোধ করলাম বন্ধুরা। তো আমরাও একটা বাইক কিনবো বলে চলে গিয়েছিলাম। তো অনেক দেখার পর আমাদের এই গ্ল্যামারটা পছন্দ হলো। Thank you বন্ধু।